আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আবারও হাজির হয়ে গিয়েছি মজাদার এবং সহজ একটি রেসিপি নিয়ে। আমি আজকে আপনাদের বানিয়ে দেখাবো মজাদার মুচমুচে চিড়া ভাজার রেসিপি। একটি মিক্সিং বলে আমি 2 কাপ পরিমাণ চিড়া নিয়ে নিয়েছি। অন্যদিকে একটি বাটিতে অল্প কিছু পানি এবং লবণ ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন 2 টেবিল স্পুন পরিমাণ লবণ পানি চিড়ার সাথে খুব ভালোভাবে মেখে নেব। চিড়া ভাজাতে যে বাদাম ব্যবহার করব সেখানে 1 টেবিল স্পুন পরিমাণ লবণ পানি ভালোভাবে মিশিয়ে নেব। এবং অন্যদিকে আমি কিন্তু একটি প্যানে তেল গরম হতে দিয়েছি। ছাঁকনিতে অল্প পরিমাণ চিড়া নিয়ে ডুবো তেলে চিড়াগুলো ভাজতে থাকব। আপনারা খেয়াল করে দেখবেন চিড়াগুলো কিন্তু ভাজার সাথে সাথে ফুলে উঠছে। সেক্ষেত্রে আপনারা একটু আস্তে আস্তে সময় নিয়ে চিড়াগুলো ভাজবেন। আর খেয়াল রাখবেন ছাঁকনিতে যেন খুব বেশি পরিমাণ চিড়া একবারে দিয়ে না দেওয়া হয়, তাহলে চিড়া ফুলে একদম তেলের মধ্যে চলে যেতে পারে। একইভাবে 2 থেকে 3 বার অল্প অল্প করে এই ছাঁকনিতে করে চিড়াগুলো মুচমুচে করে ভেজে নিয়েছি। আর একটি প্লেটে একটি কিচেন টিস্যু দিয়ে নিয়েছি যাতে চিড়ার গায়ে লেগে থাকা যে তেলগুলো থাকবে সেগুলো খুব ভালোভাবে শুষে নেয়। আর লবণ পানি দিয়ে ভেজানো বাদামগুলো ভালোভাবে একই তেলে ভেজে নেব। অবশিষ্ট তেলে প্রথমে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। কিছুক্ষণ ভাজার পরে এখানে আমি কাঁচামরিচ দিব। আপনারা চাইলে এখানে আদা রসুনও ব্যবহার করতে পারেন কুচি করে, তাহলে ফ্লেভারটা আরও ভালো আসবে। কিছুক্ষণ পেঁয়াজ মরিচ ভেজে তারপর এখানে আমি ধনিয়া পাতা দিয়ে দিব। যেহেতু ধনিয়া পাতা একটু নরম, অল্পতেই ভাজা হয়ে যায়, বেশি একসাথে দিয়ে দিলে এগুলো পুড়ে যাবে, ধনিয়া পাতাগুলো পুড়ে যাবে, পেঁয়াজ কাঁচামরিচগুলো খুব একটা মুচমুচে হবে না।
এই জন্য কিছু আধা ভাজা হওয়ার পরে আমি ধনিয়া পাতাগুলো দিয়ে দিয়েছিলাম। এখন একটু বাদামি করে মুচমুচে করে ভেজে নিতে হবে। এ পর্যায়ে দেখেছেন, এ পর্যায়ে দেখতে পেরেছেন কেমন হয়েছে, দেখতে পাচ্ছেন কেমন হয়েছে। এখন আমি চিড়া বাদামের সাথে পেঁয়াজ, কাঁচামরিচ কুচি ভাজা সবগুলো ভালোভাবে মিশিয়ে নেব এবং তৈরি হয়ে যাবে মুচমুচে মজাদার চিড়া ভাজা। আপনারা এখানে চাইলে একটু chanachur মিশিয়ে নিতে পারেন, সেক্ষেত্রে আরও টেস্ট বেড়ে যাবে। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই বাসায় একবার চেষ্টা করে দেখবেন। আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।